সেই রামায়ণ মহাভারতের যুগ থেকে শুরু করে মৌর্য যুগে ঋষি চাণক্য হয়ে পরবর্তীকালে মধ্যযুগে ম্যাকিয়াভেলি, তারপরে কান্ট, হেগেল, গান্ধী, মার্কস, অবশেষে এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স নামক বিষয়ে ডিগ্রিধারী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জমানা পর্যন্ত সর্বদেশে সর্বকালে রাষ্ট্র ব্যবস্থায় একটি আপ্তবাক্য আছে, সেটি হলো bad law is the worst form of tyranny. অত্যাচারের পীড়নের নিকৃষ্টতম পদ্ধতি হল খারাপ আইন। আমাদের দেশে গত 6 বছরের বেশি সময় ধরে ইলেকটোরাল বন্ড নামে যে জিনিসটা চালু ছিল, 2018 সালে চালু করেছিল নরেন্দ্র মোদীর সরকার, তার থেকে নিকৃষ্ট আইন কল্পনা করা খুব কঠিন। ভারতের মতো গণতান্ত্রিক দেশে, যে দেশের সংবিধান সারা পৃথিবীর নিরিখে এতখানি উন্নত, যে দেশের শাসন ব্যবস্থা কাগজে কলমে সারা পৃথিবীর নিরিখে সর্বশ্রেষ্ঠদের মধ্যে পড়ে, সেই দেশ এইরকম একটা আইন তৈরি করেছিল যাতে এদেশের গণতন্ত্রের, সাধারণ মানুষের অধিকারের ভাবনাকে সম্পূর্ণ নস্যাৎ করা হয়, নস্যাৎ করে নির্বাচনী ব্যবস্থাকে একটা জালিয়াতিতে প্রহসনে পরিণত করার একটা প্রাতিষ্ঠানিক ব্যবস্থা, আইনি ব্যবস্থা, সরকার কর্তৃক অনুমোদিত ব্যবস্থা চালু করা যায়। তার অন্য কোনো উদাহরণ, এর থেকে ভালো উদাহরণ ইলেকট্রাল বন্ড বলে যা চালু ছিল, কল্পনা করা কঠিন। সুপ্রিম কোর্ট গতকাল 15ই ফেব্রুয়ারি 2024 যে নির্দেশ দিয়েছে তার কথা আমরা সকলেই জানি। তিনটি স্পষ্ট কথা বলা হয়েছে। এই বন্ড অসাংবিধানিক, নাগরিকের মৌলিক অধিকারের পরিপন্থী। সে যখন ভোট দিচ্ছে নাগরিকের জানার অধিকার আছে সেই রাজনৈতিক দলকে কোন কোম্পানি, কোন ব্যক্তি, কোন কর্পোরেট সংস্থা টাকা দিয়েছে তা নাগরিকের জানার অধিকার আছে। এই পর্যবেক্ষণের পর সুপ্রিম কোর্ট তিনটি কাজ করতে বলেছে। এক, অবিলম্বে স্টেট ব্যাংক অফ india যারা এই বন্ড বিক্রি করে তাদের বন্ড বিক্রি বন্ধ করতে বলেছে। দুই, ইতিমধ্যে বিক্রি হওয়া বন্ড যা ভাঙানো হয়নি, অর্থাৎ রাজনৈতিক দল ভাঙিয়ে নগদে পরিণত করেনি, সেগুলোকে ফেরত দিতে বলেছে। মনে রাখা দরকার 15 দিন সময়সীমার মধ্যে বন্ড ভাঙাতে হয়। এবং তৃতীয়ত সবথেকে গুরুত্বপূর্ণ, শুরুর থেকে আজ অবধি যত বন্ড বিক্রি হয়েছে, কোন ব্যক্তি বা কোন কর্পোরেট সংস্থা কিনেছে, কবে কিনেছে, কত মূল্যের বন্ড কিনেছে এবং কোন রাজনৈতিক দলকে দিয়েছে, তার তালিকা 3 সপ্তাহের মধ্যে স্টেট ব্যাংককে বলেছে নির্বাচন কমিশনকে দিতে, এবং নির্বাচন কমিশনকে তার 7 দিনের পর 13ই মার্চের মধ্যে ওয়েবসাইটে দিতে হবে। অর্থাৎ আজ থেকে 4 সপ্তাহ পরে আমি, আপনি, আমাদের দেশের সাধারণ নাগরিক সকলে, ভোটাররা জানতে পারবো যে এই ইলেকট্রাল বন্ডের নামে কি হয়েছে। কি হয়েছে খুব সংক্ষেপে কয়েকটা কথা বলি। 16,000 কোটি টাকার বন্ড বিক্রি হয়েছে, যার প্রায় 55%, অর্ধেকের বেশি পেয়েছে একটি রাজনৈতিক দল, ভারতীয় জনতা পার্টি। 2018 সালের এপ্রিল মাস থেকে বন্ড বিক্রি শুরু হয়েছে। 17 সালে বাজেটে প্রথম ঘোষণা করা হয়েছিল, 18 সাল থেকে বন্ড বিক্রি করা শুরু হয়েছে। 16,000 কোটি টাকার বন্ড বিক্রি হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল পেয়েছে, বললাম 55% পেয়েছে বিজেপি, বাকিরা অন্যরা ভাগ করে। যখন এই বন্ড চালু করা হয়েছিল, বলা হয়েছিল উদ্দেশ্য কি? কালো টাকাকে যে ভোটের মাধ্যমে, ভোটের সময় খরচের মাধ্যমে সাদা টাকায় পরিণত করা হয় তা রোধ করা। নির্বাচনী ব্যবস্থায়, নির্বাচনী ব্যবস্থার টাকা যোগানের মধ্যে, ইলেকট্রাল ফিনান্সিংয়ের মধ্যে স্বচ্ছতা আনা। কীরকম স্বচ্ছতা এলো? এই বন্ড যখন চালু করার উদ্যোগ নেওয়া হলো, প্রথমে নির্বাচন কমিশন স্পষ্ট বলেছিল যে আমরা এর পক্ষে নই, আমরা এর বিরোধিতা করছি। রিজার্ভ ব্যাংক অফ india তারাও বিরোধিতা করেছিল। রিজার্ভ ব্যাংক অফ india কেন বিরোধিতা করেছিল? কারণগুলো খুব গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই বন্ড হচ্ছে প্রায় বেয়ারার বন্ডের মতো, টাকার মতো। একজন একটা বন্ড কিনে নিল, তারপর সেই বন্ডটা সে অন্য কাউকে দিয়ে দিল, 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 শেষ পর্যন্ত কোনো একটা স্বীকৃত রাজনৈতিক দলকে বন্ডটা ভাঙাতে হবে। অর্থাৎ এটা হচ্ছে এক ধরনের প্রায় কারেন্সি নোটের মতো একটা বন্ড, যার কোনো সভরেইন ভ্যালিডিটি নেই, রাষ্ট্র তার পিছনে দাঁড়াচ্ছে না। এরকম বন্ড চালু করার পিছনে রিজার্ভ ব্যাংকের আপত্তি ছিল খুব স্বাভাবিকভাবে। তৎকালীন রিজার্ভ ব্যাংকের গভর্নর উর্জিত প্যাটেল তিনি শেষ মুহূর্ত পর্যন্ত আপত্তি জানিয়ে গিয়েছেন। নির্বাচন কমিশনে আপত্তি কেন ছিল? আপত্তি ছিল এই কারণে যে কোন সংস্থা টাকা দিচ্ছে তা জানার কোনো উপায় ছিল না, সর্বসাধারণের জানার কোনো উপায় ছিল না। এবং সবথেকে বড় কথা, কোনো বিদেশি টাকা আসছে কি না, ভারতের নির্বাচনী ব্যবস্থায় কোনো বিদেশি সংস্থা, বিদেশি রাষ্ট্র তারা টাকা খরচা করছে কিনা তা জানার কোনো উপায় ছিল না। মনে রাখা দরকার যে নির্বাচন বন্ড যখন চালু হলো, যে আইন অনুসারে চালু হলো, তখন শুধু এটাই চালু হয়নি। এই যে বলছি যে প্রাতিষ্ঠানিক জালিয়াতি, যেটাকে বলছি প্রাতিষ্ঠানিকভাবে সরকারিভাবে নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবিত করা, নির্বাচনে ফান্ডিং জোগাড় করার ব্যবস্থা, তাকে অসাধু উপায়। তার জন্য চারটি আইনের সংশোধন করা হলো। এই বন্ড চালু করার সঙ্গে একই সঙ্গে Reserve Bank of India Act, Companies Act, Representation of People's Act এবং ফরেন কারেন্সি রেগুলেশন অ্যাক্ট, এই চারটি আইনে সংশোধন করা হলো। তখনকার বিরোধীরা, কংগ্রেস সহ অন্য বিরোধী দলের নেতারা অতটা বুঝতেই পারেননি যে কীভাবে ভারতীয় নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করার, সাধারণ মানুষের রায়কে কর্পোরেটের টাকা দিয়ে প্রভাবিত করার একটা প্রাতিষ্ঠানিক ব্যবস্থা তৈরি করা হচ্ছে। সংশ্লিষ্ট যে আইনগুলোর কথা বললাম সেগুলোকে সংশোধনের দরকার হয়েছিল কেন? তার কারণ আগে নিয়ম ছিল যে একটা কোম্পানি তার লাভের সর্বোচ্চ 7.5% পর্যন্ত কোনো রাজনৈতিক দলকে দান করতে পারবে। সেটা খুব স্বাভাবিক। একটা কোম্পানি চলছে, তাতে নিশ্চয়ই কিছু মানুষ কাজ করছেন, একটা ব্যবসায়িক স্বার্থে লাভের জন্য কোম্পানি চলছে, তার একটা অংশ কোনো রাজনৈতিক দলকে সে দান করতেই পারে। এই 7.5% ঊর্ধ্বসীমাটা সম্পূর্ণ উঠিয়ে দেওয়া হলো। অর্থাৎ একটা কোম্পানি তার লাভের পুরোটাই কোনো রাজনৈতিক দলকে দান করতে পারে, এমনকি সে লাভ না করলেও শুধু টাকা ধার করেও সে কোনো রাজনৈতিক দলকে দান করতে পারে। আগে একটা ব্যবস্থা ছিল যে বিদেশি টাকা আসছে কিনা সেটা রোধ করার একটা ব্যবস্থা ছিল। এই নরেন্দ্র মোদীর জমানায় আইন সংশোধন করে কি করা হলো? বিদেশি টাকা অবাধে আসতে পারে। যেমন কোম্পানির বিদেশি কোম্পানিগুলো যেমন অবাধে ভারতীয় বাজারে শেয়ার কিনতে পারে, তেমনি বিদেশি টাকা অবাধে এই পথে ভারতের রাজনীতিতে তার ঢোকার সুযোগ পেয়ে গেল। রিজার্ভ ব্যাংক অফ india আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছিল চেক এবং ব্যাংক ড্রাফটের মাধ্যমে রাজনৈতিক দলগুলোকে যদি অনুদান দেওয়া যায় সেটা তো যথেষ্ট, আলাদা বন্ড চালু করার তো কোনো দরকার নেই। একটা বন্ড যার গোপনীয়তা এইরকম যে যিনি কিনছেন এবং যিনি পাচ্ছেন তাছাড়া কেউ জানবেন না, অথচ সেটা ভোটের কাজে ভোট ব্যবহার হবে, তা দিয়ে ভোটের প্রচারের ব্যবস্থা করা হবে, এর মধ্যে যে মৌলিক নৈতিক অনৈতিকতা আছে, অসততা আছে, সে বিষয়ে রিজার্ভ ব্যাংক এবং ইলেকশন কমিশন উভয়ই আপত্তি করেছিল। পরবর্তীকালে দুটি প্রতিষ্ঠানের উপরে যখন আস্তে আস্তে সরকারের কর্তৃত্বের হ্রাস চেপে বসে, তখন তারা আপত্তি তুলে নেয়।
এরপরে যখন বন্ড বিক্রি কার্যত শুরু হলো, তখন আগেই বলেছি যে মোট বন্ড ইতিমধ্যেই যে বিক্রি হয়েছে 55% পেয়েছে শাসক দল বিজেপি। আমি যদি একটা বছরের হিসেব দেখি, 2021-22 সালে বিজেপি পেয়েছে 1033 কোটি টাকা এই বন্ডের মাধ্যমে। এটা কিন্তু বন্ডের থেকে বা স্টেট ব্যাংকের থেকে কিন্তু হিসাবটা জানা যায়নি, ইলেকশন কমিশনের থেকেও হিসাবটা জানা যায়নি, কারণ তাদের হিসাব আমরা জানতে পারবো মার্চ মাসে যখন সুপ্রিম কোর্টের নির্দেশে তারা দেবে। এটা জানা গিয়েছে রাজনৈতিক দলগুলো তাদের যে নিজস্ব অডিট রিপোর্ট ফাইল করে রিজার্ভ ব্যাংকে, এই ইলেকশন কমিশনের কাছে, সেখান থেকে জানা গিয়েছে। বিজেপি পেল 1033 কোটি টাকা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেল 236 কোটি টাকা, দ্বিতীয় সর্বোচ্চ বন্ড পেল পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস 528 কোটি টাকা। লক্ষণীয় বছরটা হচ্ছে 21-22, পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের বছর। 19-20-তে যদি ফিরে যাই, বন্ড চালু হওয়ার পর প্রথম বছর, সে বছর হিসেবটা কীরকম ছিল? বিজেপি কেন্দ্রের শাসক দল, যারা সেবার জিতে দ্বিতীয়বার ক্ষমতা এলো, তারা পেল 2555 কোটি টাকা, 2500 কোটি টাকা। কংগ্রেস পেয়েছিল 317 কোটি টাকা, তার 12-14% মতো। তৃণমূল কংগ্রেস পেয়েছিল 100 কোটি টাকা। 2019টা হচ্ছে লোকসভা নির্বাচনের বছর। সুপ্রিম কোর্ট তো দীর্ঘ 6 বছর বিবেচনার পর এই ইলেকট্রাল বন্ড বাতিল করলো। সুপ্রিম কোর্ট কিন্তু ইতিমধ্যে কেনা বন্ড যদি না ভাঙানো হয়ে থাকে তাহলে ফেরত দিতে বলেছে, কেনা বন্ডের হিসেব প্রকাশ করতে বলেছে। সুপ্রিম কোর্ট কিন্তু বলেনি যে যে টাকা রাজনৈতিক দলগুলো পেয়েছে তা ফেরত দিতে হবে, সেটা কিন্তু কোর্ট বলেনি। 2018 সালে এপ্রিল মাসে যখন বন্ড বিক্রি শুরু হলো, প্রায় 6 বছর কেটে গিয়েছে। এর মধ্যে কি হয়ে গিয়েছে? একটা লোকসভা নির্বাচন হয়ে গিয়েছে, আরেকটা লোকসভা নির্বাচন আসছে। দেশের সমস্ত রাজ্যে একটা করে বিধানসভা নির্বাচন হয়ে গিয়েছে। কর্ণাটক, মিজোরাম, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং রাজস্থানে দুটো বিধানসভা নির্বাচন হয়ে গিয়েছে।
অর্থাৎ কিন্তু একটা লোকসভা নির্বাচন, সারা দেশের সমস্ত রাজ্যে একটা বিধানসভা নির্বাচন এবং 5টি রাজ্যে দুটো বিধানসভা নির্বাচন, তাই এর মধ্যে হয়ে গিয়েছে এবং তাতে এই বন্ডের টাকা খরচ হয়েছে। বন্ডের টাকার মধ্যে যদি অনৈতিকভাবে, অসাধুভাবে সুবিধা কেনার চেষ্টা থাকে, তাহলে ইতিমধ্যে কিন্তু তা হয়ে গিয়েছে। বন্ড চালু করার সময় কি বলা হয়েছিল? বলা হয়েছিল এর উদ্দেশ্য হচ্ছে যে যিনি বন্ড টাকা দিচ্ছেন তিনি নিজের গোপনীয়তা বজায় রাখতে চান, পরিচয় গোপন করতে চান। এবারও সুপ্রিম কোর্টে ভারত সরকারের সলিসিটর জেনারেল সেই আর্গুমেন্ট করেছেন। তিনি বলেছেন যে রাজনৈতিক বিশ্বাস, পরিচয় মানুষের মজ্জাগত, মানুষের দৃঢ় বিশ্বাসের ব্যাপার, ধর্মবিশ্বাসের মতো, সেই অনুযায়ী তিনি <clears throat> কি করছেন তিনি সকলকে জানাতে বাধ্য নন। সুপ্রিম কোর্ট কিন্তু সে যুক্তি সম্পূর্ণ খারিজ করে দিয়েছে, কারণ এটা কোনো ব্যক্তিগত বিশ্বাসের, ব্যক্তিগত আচরণের বিষয় নয়। যে টাকা কর্পোরেট সংস্থা দিচ্ছেন, কোনো শিল্পপতি দিচ্ছেন, তা ভোটের কাজে ব্যবহার হচ্ছে। বন্ড 10,000 টাকা থেকেই পাওয়া যায়, কিন্তু দেখা যাচ্ছে যত টাকার বন্ড বিক্রি হয়েছে তার 95% হচ্ছে 1 কোটি টাকার উপর। আমার আপনার মতো সাধারণ মানুষ কারা 1 কোটি টাকা দিয়ে ব্যাংকে বন্ড কিনতে পারে, কিনে কোনো রাজনৈতিক দলকে দান করতে পারে? আর যিনি 1 কোটি টাকা নিয়ে, যিনি 1 কোটি টাকা দিয়ে বন্ড কিনে দান করছেন, তিনি কোনো লাভের আকাঙ্ক্ষা করছেন না, তিনি কোনো লাভের আশায় করছেন না। এটা বিশ্বাস করতে হলে তো আমাদের ত্রেতা যুগে ফিরে যেতে হয়। ত্রেতা যুগেও সম্ভবত হতো না। কোনো লাভের উদ্দেশ্য ছাড়া এতখানি সাহায্য কে কেন কাউকে করবে? আমরা যদি রামায়ণ মহাভারতের কথাই স্মরণ করি, রামায়ণে বালি সুগ্রীবের যুদ্ধের কথা স্মরণ করি, রামের পক্ষে কে এসেছিলেন, কেন এসেছিলেন, এসব কথা স্মরণ করি, কোনো লাভের আশা ছাড়া কে কেন এ কথা করতে যাবেন আর এ কাজ করতে যাবেন? এবারে যে কথাটা বলছি, সংবিধান বা আমাদের গণতন্ত্রের যে মহান আদর্শ, যে আদর্শ আমাদের স্বাধীনতা সংগ্রামীরা, সংবিধান প্রণেতারা, তারা তিল তিল করে তাদের এই দেশের প্রতি ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে, একই সঙ্গে নিজেদের মেধা, প্রজ্ঞা, সততা ব্যয় করে তৈরি করেছিলেন, সেই আদর্শকে সম্পূর্ণ হত্যা করার প্রকল্প ছিল এই নির্বাচনী বন্ড। সুপ্রিম কোর্টকে আমরা কুর্নিশ জানাই এই রায়ের জন্য, যে রায় এই বন্ডকে বাতিল করেছে।
কিন্তু তার মধ্যেও একটা প্রশ্ন না তুলে এই অনুষ্ঠান, আজকের অনুষ্ঠান শেষ করতে পারছি না। সেটা হচ্ছে এই যে সম্প্রতিকালে দুটো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আমরা দেখেছি যেখানে সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে গণতন্ত্রের পক্ষে, সাধারণ মানুষের অধিকারের পক্ষে, সংবিধানের শাসন রক্ষার পক্ষে, সে দুটো ক্ষেত্রে কিন্তু সরকার অর্ডিন্যান্স জারি করে সুপ্রিম কোর্টের রায়কে উল্টে দিয়েছে। একটা হচ্ছে নির্বাচন কমিশন এবং মুখ্য নির্বাচন কমিশনের নিয়োগ সংক্রান্ত, যেখানে আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট বলেছিল প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলের নেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্য নির্বাচন কমিশনারদের নিয়োগ করবেন, এই ব্যবস্থা চালু থাক, সরকার একটা আইন প্রণয়ন করুক। এই নির্দেশের মধ্যে একটা পরিষ্কার ইঙ্গিত আছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এখানে থাকার প্রয়োজন। সরকার আইন আনলো যেখানে, সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়ে প্রধানমন্ত্রী, আরও একজন মন্ত্রিসভার সদস্য এবং বিরোধী দলের সদস্য, এরা মুখ্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারদের নিয়োগ করবেন, বেছে নেবেন। অর্থাৎ কিনা তিনজনের কমিটিতে প্রধানমন্ত্রী সহ দুজনই হচ্ছেন সরকার পক্ষে। দ্বিতীয় কি হয়েছিল, সুপ্রিম কোর্ট বলেছিল দিল্লি সরকার বনাম উপরাজ্যপালের মামলায় যে নির্বাচিত সরকারের ক্ষমতা হচ্ছে প্রধান, নিয়োগ করা রাজ্যপাল, উপরাজ্যপাল, দিল্লি ক্ষেত্রে লেফটেন্যান্ট গভর্নর, তাদের ক্ষমতা হচ্ছে সীমিত, তারা নির্বাচিত সরকারের অধীনে কাজ করবেন, তাদের কথা মতো কাজ করবেন, অধীনে বলবো না, তাদের কথা মতো কাজ করবেন। সুপ্রিম কোর্টে এই নির্দেশ দেওয়ার পর যেহেতু দিল্লি নির্বাচিত সরকারটা আম আদমি পার্টির সরকার, বিজেপির নয়, সরকার 7 দিনের মধ্যে অর্ডিন্যান্স এনে আইন করে দিল যে উপরাজ্যপালের ক্ষমতা প্রধান মুখ্যমন্ত্রীর উপরে, উপরাজ্যপাল ঠিক করবেন সরকার কিভাবে চলবে, এবং অন্য আমলা নিয়োগের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী, ক্যাবিনেট সচিব এবং আরেকজন আমলা মিলে ঠিক করবেন অন্য আমলারা কে হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রীকে, নির্বাচিত মুখ্যমন্ত্রীকে নামিয়ে আনা হলো একজন আমলার স্তরে। দুটি ক্ষেত্রে আমরা দেখেছি সংবিধান রক্ষার পক্ষে, গণতন্ত্রের পক্ষে, নাগরিক অধিকারের পক্ষে সুপ্রিম কোর্টের রায়কে উল্টে দেওয়ার জন্য সরকার অবিলম্বে অধ্যাদেশ এনেছে, অর্ডিন্যান্স এনেছে।
ইলেকট্রাল বন্ডের ক্ষেত্রে কি হবে আমরা এখনো জানি না, কিন্তু এটুকু জানি যে সরকারের অর্ডিন্যান্স আনার আইনগত ক্ষমতা আছে, যদিও এই লোকসভা কার্যত শেষ হয়ে গিয়েছে। এবং অর্ডিন্যান্স যদি আনা হয় তাহলে অন্তত কিছুদিন পর্যন্ত সেভাবে দেশের রাষ্ট্র ব্যবস্থা চলবে, যতদিন না পর্যন্ত সেটা আইন হবে, সেই আইনকে সুপ্রিম কোর্টে কেউ চ্যালেঞ্জ করবে এবং সুপ্রিম কোর্ট আবার সেই আইনকে অবৈধ বলে ঘোষণা করবে। সাংবিধানিক ব্যবস্থার সঙ্গে এই তঞ্চকতা, এই অনৈতিকতা করা নরেন্দ্র মোদী সরকারের পক্ষে অসম্ভব নয়। তাই ইলেকট্রাল বন্ড বাতিল হয়েছে এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েও আমি বলবো, সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষের সতর্ক থাকা প্রয়োজন যে এই ধরনের ব্যবস্থা ভবিষ্যতে আবারও না চালু হয়। সে প্রচেষ্টা হবে না তা কিন্তু হলফ করে বলা যায় না।